এএসপি ফখরুল হাসান আমার স্বামীর কাছে ফোন করে, ফোন করে আমার স্বামী আর আমার ছেলে রায়হান কবিরকে ওদের বাসায় ডাকে। আমার স্বামীর সামনে যখন আমার সন্তানের গোপন অঙ্গে আঘাত করে, পাশার ভিতরে কলম ফুটে রক্ত বের করে, তখন আমার স্বামী নিরুপায় হয়ে।
যশোরে প্রশাসনিক প্রভাব খাটিয়ে জমি দখল, অপহরণ, মারপিট, মিথ্যা মামলা দেওয়ার অভিযোগ উঠেছে এপিবিএনের অতিরিক্ত পুলিশ সুপার ফখরুল হাসানের বিরুদ্ধে। চাকরির মাত্র কয়েক বছরের মধ্যেই ধরাকে সরাজ্ঞান করে বিপুল অর্থ বৈভবের মালিকও হয়েছেন তিনি। ২০২২ সালের ১৪ এপ্রিল রোজায় ৩০ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার চুরির অপবাদ দিয়ে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করা হয় শাহজাহান ও তার নবম শ্রেণীর পড়ুয়া সন্তান রাহেন কবিরকে। পিতার সামনে বেঁধে রাহেনের যৌনাঙ্গে ও পশ্চাৎদেশে সুই ফোটানো হয়। ২ দিন আটকে রেখে খেতে না দিয়ে চলতে থাকে মারপিট। ঝিকরগাছা উপজেলার কাশীপুর গ্রামের কথিত মুক্তিযোদ্ধা মকবুল হোসেন ও তার ছেলে অতিরিক্ত পুলিশ সুপার ফখরুল হাসানের বিরুদ্ধে এমন অভিযোগ করেন ওই গ্রামেরই শিউলি খাতুন। তিনি জানান, শুধু মারপিট করেই ক্ষান্ত হয়নি মকবুল ফখরুলরা, জমি, ব্যবসা প্রতিষ্ঠান দখলের পর চেকের মাধ্যমে টাকাও তুলে নিয়েছেন।
সারা রাত আমার বাচ্চাটার আমার স্বামীর উপরে অমানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন করে। করার পরে পরের দিন পুলিশের সাথে পুলিশের সব এসে থানার থেকে জানতে পারি আমার সন্তান আমার স্বামীর থানায় নিয়ে যায়। আমার স্বামী আর সন্তানের পরেও অমানসিক নির্যাতন করিয়ে মিথ্যে একটা ভিডিও স্বীকারোক্তি করায় 30 লক্ষ টাকা, 10 ভরি সোনা, একটা ক্ষয়ক্ষতির একটা ইয়ে দেখাইয়ে 300 টাকার একটা স্টামে আমার স্বামীর দিয়ে সই করায়নি। আমার স্বামী যখন সই করতে না চায় তখন বলে ব্যবসা প্রতিষ্ঠান দিলে তুই বাঁচতে পারবি, আর যদি টাকা দিতে হয় তাহলে 30 লক্ষ টাকা আর 10 ভরি সোনার একটা ঘেসারাত দিতে হবে।
মকবুল ফখরুলের অত্যাচারে নিঃস্ব শাহজাহান ২০২৩ সালের ২০ জানুয়ারি মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। তার আগের দিন ১৯ জানুয়ারি রাতে শাহজাহানের নামে ঢাকার কেরানীগঞ্জ থানায় মামলা দেন অতিরিক্ত পুলিশ সুপার ফখরুল হাসান। তখন তিনি র্যাব ১০-এর অধীনে কেরানীগঞ্জ ক্যাম্পে কর্মরত ছিলেন।
মাঠের কৃষি জমি নেই, তারপরে ব্যবসা প্রতিষ্ঠান নেই, তারপরে বিভিন্ন লোক যখন জানাজানি হয় তখন ওদের বিভিন্ন লোকে মানে বলতে থাকে যে এই একটা অমানুষের কাজ, এইভাবে এইভাবে করে রুজি রোজগারের পথ মানুষ নেই, এটার জন্য যখন ওরা প্রেশার দিতে থাকে যে তুই জানাজানি করলি তোর বিভিন্ন রকম মামলায় ফেলাই দেবো।
অবৈধ প্রভাব বিস্তার করে মকবুল ও তার সন্তান ফখরুল হাসান নিজ স্বজনদের জমি দখল করেও গড়েছেন অট্টালিকা।
বাধা দিয়েছি, কোনো কথাতে কাজ হয়নি। তো ক্ষমতার অপব্যবহার দেখা যাচ্ছে যে ও আর এক মেম্বারও আছে আমার এক বোনাই, সে তার জমি এর ভিতরে আছে, সেও তাও জোর করে নিয়েছে, সেও কোনো কথা বলতে পারিনি।
আমাদের জমি ও জোর করে দখল করে নিয়েছে, নিয়ে মকবুলের ছেলে ফখরুল ছোটটা, ও হইলো পুলিশের কাজ করে, ও জোর করে আমাদের হুমকি টাঙ্কি দেখাইতে ও জোর করে নিয়ে নিয়েছে।
আমাদের মাইপে থইল ওই জায়গায় হচ্ছে মাপামাপি করে আমাদের তো মাইপে থইল, থলি থোয়ার পরে তো জোর করে হচ্ছে ঘর করে নেছে, দিইনি খুঁটো পুঁতে থইল, সে জোর করে হচ্ছে দখলে নিয়ে নেছে। এখন দেবো না, পাবে না এই বলছে।
এদিকে মকবুলের মুক্তিযোদ্ধা সনদ নিয়ে অভিযোগ স্থানীয়দের। তাদের দাবি, ভুয়া সনদে দু সন্তানকে সরকারি চাকরি পাইয়ে দেওয়ার পর আরও বেপরোয়া হয়ে ওঠেন মকবুল। কয়েক বছরের ব্যবধানে দ্বিগুণ সম্পত্তির মালিক বনে যান, গড়ে তোলেন একাধিক বিলাসবহুল বাড়ি, গোডাউন।
ওই ছিল একটা বাড়ি ছিল, গ্রামে জায়গা ছিল খালি, সেখানে গোডাউন হয়েছে, তারপরে তিনটে সাইডে বাড়ি হয়েছে, তারপর আছে নাভারণে জমি আছে কিনেছে, তারপরে আপনার ওই বাগড়া এই আছে রাজগঞ্জে কিনেছে, এরা বিভিন্ন জায়গায় আরও থাকতে পারে, বলা যায় না তো ঢাকা সিটিতেও থাকতে পারে। মুক্তিযোদ্ধা কখনো ছিল না।
তারা ক্ষমতার একটা অপব্যবহার করে এবং ফখরুল হাসান একজন পুলিশের কর্মকর্তা, 37তম বিসিএস এর সহকারী পুলিশ সুপার, সেই পদের একটা ক্ষমতা বলে সেই জমিটা দখল করে রাখছে। আমরা স্থানীয়ভাবে অনেক চেষ্টা করছি মীমাংসা করার জন্য, কিন্তু আমরা কোনোভাবেই পারতেছি না, কারণ সবাই তার কাছে জিম্মি। এবং তার বাবা একজন ভুয়া মুক্তিযোদ্ধা, যার গেজেট নাম্বার 2156। তো দলীয়ভাবে তিনি রাজনৈতিকভাবে সম্পৃক্ত ছিল আওয়ামী লীগের সাথে, সেখান থেকে সে ওই মুক্তিযোদ্ধার সনদ পায়। সেখান থেকে তার দুইটা ছেলেকে চাকরি দেয়, ছেলে এবং মেয়ে, দুইটা ছেলে না, একটা ছেলে এবং একটা মেয়ে। মেয়েটাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেওয়া হয়েছে এবং ছেলেটা এই কোঠায় চাকরি পেয়েছে 37তম বিসিএসে।
পিতাপুত্রের আধিপত্যের বিষয়টি জানলেও ভয়ে তখন মুখ খুলতে পারেননি স্থানীয় জনপ্রতিনিধিরাও।
পারিবারিক ব্যাপার, তবে আমরা এটা জানি যে কৃষ্ণনগর একটা জমি কিনা আছে, সেই জমিটা মকবুল চাচা দখল করে গেছে শওকত চাচার দিন, এটা শওকত চাচার মুখের কথা।
৫ আগস্টের পট পরিবর্তনের পর মাঝে মধ্যে মকবুলকে ঝিকরগাছা দেখা গেলেও তিনি অধিকাংশ সময় ছেলে ও মেয়ের বাড়িতে অবস্থান করছেন বলে জানিয়েছে স্থানীয়রা। বর্তমানে তার ছেলে ফখরুল কক্সবাজার এপিবিএন এবং মেয়ে বেনজির বিউটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের হল সুপারভাইজার হিসাবে দায়িত্ব পালন করছেন। Desk report, Dainik Kalyan.